শাকিব খানের ছবি না দেখতে পারি মুভি, তাহলে দুনিয়া বরবাদ করে দিব, সারা দুনিয়া। 3 দিন ধরে ঘুরতেছি, টিকিটই নাই, টিকিটই নাই, কেন টিকিট নাই? পুরো হল গরম করে দিব যদি টিকিট না পামু।
কে ভালোবাসেন আফরান নিশোকে?
শাকিব খান
শাকিব খান কেমন?
খুব ভালো। হ্যাঁ।
মুভি দেখছেন?
কাকে?
মুভি দেখছেন?
না, এখনো দেখিনি, কিন্তু দেখবো।
কি মুভি দেখবেন?
বরবাদ।
বরবাদ।
হুম।
কে কে আসছেন মুভি?
আমি আসছি, আমার হাজবেন্ড আসছে, আমার বান্ধবী আসছে, তার ওয়াইফ আসছে, আমার ভাইয়ের মেয়ে আসছে, আমরা অনেক বান্ধবীরা মিলে চলে আসছি। যদি টিকিট না পামু, বান্ধবীরা বান্ধবীরা মিলে বরবাদ করে দিব। হ্যাঁ, যদি টিকিট না পাবো।
আচ্ছা আচ্ছা, আরফান নিশোকে ভালো লাগে নাকি শাকিব খানকে বেশি ভালো লাগে?
আমার শাকিব খানরে ভালো লাগে।
তাই?
হুম।
আচ্ছা, যদি আফরান নিশো সুপারস্টার হয় তাই কি মাইনে নেবেন?
না।
হ্যাঁ, সুপারস্টার
না, শাকিব খানের মতন হইতেই পারবো না উনি। হ্যাঁ, সে কখনো শাকিব খানের মতন হতে পারবে না।
শিওর?
শিওর।
আচ্ছা, যদি শাকিব খান এখন আসে আপনার পাশে কি করবেন?
শাকিব খান যদি আমার পাশে আসে, ওরে বাপরে কি বলবো, তাকে আমি 10 থেকে 15 মিনিট জড়াই ধরে একদিনে তাকাই থাকবো তার চোখের দিকে চেয়ে।
যারা দিলে আপনার হাজবেন্ড মাইন্ড?
আমার হাজবেন্ড কখনোই মাইন্ড করবে না। আমার হাজবেন্ড জানে যে আমার ওয়াইফ ওনাকে অনেক ভালোবাসে। আমার হাজবেন্ডই তো আমাকে নিয়ে আসছে।
আরেকটা ডায়লগ দেন।
কি দেবো?
বরবাদ মুভির একটা ডায়লগ।
যদি যদি বরবাদ ছবি না দেখতে পারি, তাহলে সারা দুনিয়া আমি বরবাদ করে দেবো শাকিব খানের জন্য।
সিরিয়াসলি?
সিরিয়াস।
এই ডায়লগ
ওমা, আমার ভালোবাসা এই যে শাকিব খান বরবাদ ছবির ভিতরে এই ডায়লগ দিচ্ছে সেটাই, তারা তো আমি সবসময় দেখি।
কত বছর থেকে শাকিব খানের ভক্ত? কত বছর যাবত দেখেন?
না, ও যেদিন থেকে আসছে সেদিন থেকেই।
তাই?
হুম। ও আগে একটু চিকন ছিল, ওই টাইম আরো বেশি ভালো লাগতো, এখনো তো আমার মতন হয়ে গেছে আর কি।
তারপরে
তারপরও ভালোবাসি, ও কানো হয়ে গেল ভালোবাসবো, ও লোলো হয়ে গেল ভালোবাসবো।
কেন ভালোবাসে?
ভালোবাসা তো ভালোবাসাই, সেটা কিভাবে বোঝাবো?
কি জন্য ভালোবাসে?
কথা আছে না যে ভালোবাসা গাছের পেতনিও ভালো, পরে ভালো লাগে, ওর ডায়লগ ভালো লাগে, সবই ভালো লাগে। হুম।
বরবাদ মুভির কোনো লুক দেখছেন?
রূপ, হ্যাঁ, অনেক মানুষ তো দেখতেছি।
বরবাদ ছবির লোক মানে শাকিব খানকে কিভাবে প্রেজেন্ট করা হয়েছে সেটা দেখেছেন কিনা?
এই যে
না, এটা তো আমি দেখি নাই।
ট্রেলার দেখছেন? ট্রেলার, মোবাইল ট্রেলার দেখছেন? গান দেখছেন?
না, এগুলা দেখিনি।
গান দেখেন না? গান, চাঁদ মামা গান, তারপরে সেই নিঃশ্বাস।
না, এগুলো আমি দেখি না, আমি ওর ডাইরেক্ট দেখতে চাই, ওই ছবি দেখতে চাই এটি।
আচ্ছা, শাকিব খান যে এখন বাইরের নায়িকাদের সাথে ছবি করছে, বাংলাদেশে আরো নায়িকা আছে, তার প্রাক্তন স্ত্রীরা আছে, বাংলাদেশে আরো অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে, তাদের সাথে
কই বাংলাদেশে সুন্দর সুন্দর নায়িকা, তারা নায়িকা হইলো, ওরা দুই একটা সিনেমা করলেই ভটকে জায়গা, কিন্তু ভারতের নায়িকা গুলোকে তুলনা আছে আর বাংলাদেশের নায়িকা গুলোকে ছবি করতে হইব এমন কোনো কথা আছে? এক সময় এক নায়িকা গুলোকে ছবি করতে হইব, বাংলাদেশের নায়িকা গুলোকে করবো এমন কোনো কথা না। সব হইলো বটকি, এই বটকি গুলোকে ছবি করে লাভ আছে? একটা ড্রেস দিতে পারবো না, একটু লড়তে পারবো না, দৌড় দিতে পারবো না, কি বলবো?
আপনি তো বললেন যে শাকিব খান যখন চিকন ছিল তখন থেকে আপনি তার ছবি দেখেন, তখন তো
ওরে বাবা, সোনার আংটি বেঁকা হইলেও ভালো, নায়ক মোটো হইলো সমস্যা নেই, কিন্তু নায়িকারা মোটো হইলো তো সমস্যা, নায়িকারা মোটো হইলো সমস্যা না।
তো এই মোটা নায়িকা তার সাথে ছবি করতো।
বুঝি না।
যখন উনি স্লিম ছিলেন বা আগের যে ছবিগুলো ছিল ওই সময়টাতে তো এই নায়িকাগুলোর সাথে উনি ছবি।
হ্যাঁ, ওসবগুলো শাবনূর আপার সাথে তো করতো, এখন তো অনেক নায়িকা এসে।